আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও হাজির হলাম বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এর লিখিত পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এর লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা দীর্ঘ সময় ধরে এই ফলাফলের জন্য অপেক্ষা করছে। সকল অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ফলাফল প্রকাশ করেছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। ফলাফলটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। কিভাবে এই ফলাফলটি সংগ্রহ করবে তার A to Z তথ্য আমরা এখানে উপস্থাপন করব। ধৈর্য সহকারে পুরো নিবন্ধ, পুরো ভিডিওটি দেখুন এবং আপনার কাঙ্ক্ষিত পদের রেজাল্ট সংগ্রহ করুন। আপনারা সকলে অবগত আছেন যে এর আগে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এক বিশাল পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে, যার আলোকে গত ৩০ মে ২০২৫ তারিখে অনুষ্ঠিত হয় অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা, যেখানে অংশগ্রহণ করে ৮,২৩০ জন পরীক্ষার্থী। পরীক্ষাটি সকাল ১০টায় শুরু হয়। উক্ত পরীক্ষার ফলাফলই প্রকাশ করা হয়েছে, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। বিস্তারিত তুলে ধরার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস প্রদর্শিত হবে, যেখান থেকে যে আর্টিকেলটি লেখা হয়েছে তা ভালোভাবে পড়ুন। একটু স্ক্রল করলেই দেখতে পারবেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ লিখিত পরীক্ষার ফলাফল ২০২৫ প্রকাশ হয়েছে গত ৩০ মে ২০২৫ তারিখে যে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার রেজাল্ট। এখনও যারা ফলাফলটি দেখেননি তারা দেরি না করে ফলাফলটি সংগ্রহ করুন। এখানে পুঙ্খানুপুঙ্খ রূপে চিত্রের সাহায্যে ফলাফলটি তুলে ধরা হয়েছে, যার মাধ্যমে কৃতকার্য হয়েছে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য ১৬৫ জন। অতি দ্রুত সময়ের মধ্যেই প্রার্থীর মোবাইলে SMS এবং বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে মৌখিক পরীক্ষার তারিখ এবং সময়সূচি। অপরদিকে ৩১ মে ২০২৫ তারিখ এবং ২১ জুন ২০২৫ তারিখ দুই দিনব্যাপী অনুষ্ঠিত হবে আরও বেশ কয়েকটি নিয়োগ পরীক্ষা। এর মধ্যে ২১ মে ২০২৫ তারিখ রোজ শনিবার, অর্থাৎ আজ বিকাল ৩টায় অনুষ্ঠিত হলো কম্পিউটার অপারেটর, ৬০ লিপিকার কম কম্পিউটার অপারেটর, ৬০ মুদ্রাক্ষরিক cum computer operator, data entry operator পদে নিয়োগ পরীক্ষা।
যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটরে অংশগ্রহণ করেছে ১৮৩০ জন, ৬০ লিপিকার কম্পিউটার অপারেটরে ৫২৩ জন, ৬০ মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটরে ২১০৯ জন, ২০১৯ জন এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে ১৮৬ জন অংশগ্রহণ করেছে। এর পরবর্তীতে ২১ জুন ২০২৫ তারিখ রোজ শনিবার সকাল ১০টায় অনুষ্ঠিত হবে আরও বেশ কয়েকটি পদের নিয়োগ পরীক্ষা, যার মধ্যে রয়েছে কানুনগো, cashier, account assistant, surveyor, chainman এবং অফিস সহায়কের মতো গুরুত্বপূর্ণ ২০তম গ্রেডের পরীক্ষাগুলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অতি দ্রুত সময়ের মধ্যেই আজ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল প্রকাশ করা হবে এবং পরবর্তীতে ২১ জুন যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা আপনারা খুব সহজে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এই অংশ থেকে প্রথমেই আপনারা অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত রেজাল্টটি দেখে, এর পাশাপাশি আপনারা খুব সহজে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করেও কিন্তু এই রেজাল্টটি সংগ্রহ করতে পারবেন। কিভাবে রেজাল্টটি দেখবেন তার নিয়ম তুলে ধরছি। প্রথমেই এই যে দেখছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এর অফিসিয়াল ওয়েবসাইট এতদতে প্রবেশ করে এই ফল দেখুন, এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে একটি লিঙ্ক ওপেন হবে। এটা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে আপনারা নোটিশ বোর্ড এখানেও পেতে পারেন অথবা এইখানে ক্লিক করে আপনারা পূর্ণাঙ্গ নোটিশটি দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি। পাশে রয়েছে পিডিএফ ফাইল ডাউনলোডের জন্য, এখানে ক্লিক করুন, পুরো ফলাফলটা আপনার সামনে প্রদর্শিত হবে। এখান থেকে আপনার রোল নম্বরটি ভালো করে জুম করে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার পদের রেজাল্ট আপনি খুব সহজেই সংগ্রহ করতে পেরেছেন। এইরকম গুরুত্বপূর্ণ যে কোনো ফলাফল সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা বুকমার্ক করে রাখতে পারেন। নতুন নতুন যাবতীয় পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে আবারও হাজির হব Mominul Content চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর শেষ প্রান্তে আরও একবার বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আমরা পাবলিশ করার সাথে সাথে আপনি জানতে পারেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। আর একটি অনুরোধ, প্রত্যেকটি ভিডিও না টেনে দেখবেন, ইনশাল্লাহ সঠিক তথ্যগুলো জানতে পারবেন এবং সে অনুযায়ী রেজাল্টটি সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।